ভালো আন্টি, চলো আমাদের সাথে ডান্স করবে।
হ্যাঁ চলো।
ফল ফুল নারে আছে খয়েচা ফারারে।
আরে আরও তো গেস্ট আছে, ওদেরও দাও জুস, চলো।
এটা আমাদের অত্যন্ত পুরনো সংস্কার। এই ক্ষেত্রে হবু মা বাবা প্রথমে দুজন দুজনকে পায়েস খাওয়াবে।
সিয়া, আমি তোমাকে কথা দিচ্ছি, আমাদের হবু সন্তানের খেয়াল আমি রাখব।
হে মা জগদম্বা, আমার কপালে এত কষ্ট কেন লেখা আছে? কেন করছো মা তুমি আমার সঙ্গে এসব?
রাজবীর, এটা নিয়ে আর আমাদের বাড়ির পাশে যে মন্দির আছে সেখানে রেখে আয়।
হ্যাঁ মা। আচ্ছা মা, ঠিক আছে।
রাজবীর, সিয়া এখন ওর মিথ্যে মিসক্যারেজ করার নাটক করবে, আর তুই একজন ডাক্তার, আর তুই যদি ওর চেক আপ করিস তাহলে সব ভুল ধরা পড়বে। রিমঝিম, এখন তুই এসে অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী দোলনা দুলিয়ে দে।
জুজু দাদা, চলো তুমিও এসো। হ্যাঁ চল।
তিন্নি, এই নে প্রসাদ, যা সবাইকে প্রসাদ ভাগ করে দে।
ওকেজ।
সিয়া,
সিয়া দিদি,
কি হয়েছে?
সিয়া দিদি,
সিয়া, সিয়া, তিনি তাড়াতাড়ি ডাক্তারকে ফোন কর।
ওকে। ডক্টরস, ডক্টরস, আপনি প্লিজ তাড়াতাড়ি চলে আসুন। ওকে।
সিয়া, কি হয়েছে? কিভাবে হয়েছে? সিয়া কোথায়? আমি সিয়াকে দেখতে চাই।
আরে রাজবীর, সিয়ার ডাক্তার আছে, চিকিৎসা চলছে, সামলা তুই নিজেকে।
আমি নিজে গিয়ে দেখছি।
রাজবীর, ভেতরে যাস না, সিয়ার অবস্থা দেখার মতো নয়।
কি হয়েছে সিয়ার?
সিয়ার এখন বাচ্চাটা আর নেই।
সাহায্য করার জন্য ধন্যবাদ। এই যে আপনার ফিজ। এবার আপনি এখানে বসুন আর এটা
টেস্ট করছিলাম। টেস্ট?
এটা খান। আর বাইরে বসে বসে ওই সব কটা বোকা ভাবুক যে আপনি আমার ট্রিটমেন্ট করছেন। আর কিছুক্ষণ পরে বাইরে বেরিয়ে আমার ডাক্তার স্বামী রাজবীরকে ওর ভাষাতেই বুঝিয়ে দেবেন যে কিভাবে আমি আমার সন্তান হারালাম। আর হ্যাঁ, এটাও বলবেন যে এখন আমি খুব দুর্বল হয়ে পড়েছি আর খুব কষ্টে আছি, আর ওর উচিত আমার খেয়াল রাখা।
মা, সিয়ার সঙ্গে একবার দেখা করতে দাও।
সিয়া তোকে দেখা মাত্র যদি এমন হয় যে সিয়াও আর না থাকে।
কিচ্ছু হতে দেব না সিয়ার। সিয়া, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার হবু সন্তানের খেয়াল আমি রাখব।
রাজবীর,
রাজবীর?
রাজবীর কি করছিস? সামলা তুই নিজেকে।
হ্যাঁ রাজবীর, সিয়ার এখন প্রয়োজন তোমাকে। প্লিজ সামলাও তুমি নিজেকে।
নাও, এদিকে সিয়া ওর নাটক চালিয়ে যাচ্ছে। ও এটাও জানে না যে সব থেকে বড় নাটকটা ওর সঙ্গেই হচ্ছে। এই বিধি রঘুবংশী এখানে মিস মাথুর হয়ে সবাইকে বোকা বানাচ্ছে। এই কথাটা আমাকে যত তাড়াতাড়ি সম্ভব সিয়াকে বলতেই হবে।
রাজবীর,
যাও তুমি এখান থেকে, বললাম না তোমায়।
ওই ওয়েটার সিয়ার রুমের দিকে কেন যাচ্ছে?
দাঁড়াও, ভেতরে যাবে না তুমি। সিয়ার ট্রিটমেন্ট চলছে এখন, যাও এখান থেকে। নিশান্ত, তুমি?
রাজবীর, যা নিজের ঘরে গিয়ে বিশ্রাম নে।
আমার সত্যিটা কেউ জানবে না, বুঝেছ? তুমি আমার আর এই মিশনের ব্যাপারে একটু বেশি জেনে ফেলেছ। তোমাকে আমি একটা সেফ জায়গায় রাখতে চেয়েছিলাম, কিন্তু তোমার এই বোকামির জন্য আমার কাছে অন্য কোনো উপায়ও নেই। এখন তোমাকে অজ্ঞান করে সঞ্জু ম্যামকে বলবো যে তোমাকে তোমার সমস্ত পাপের শাস্তি দিতে, আর তোমাকে এমন জেলে পাঠাতে যেখানে তোমাকে কেউ খুঁজে পাবে না।
আরে শোনো শোনো, আমি কি করেছি? আমি কিছুই করিনি। দেখো, আমাকে জেলে ঢুকিও না প্লিজ। আমার স্ত্রী প্রেগনেন্ট, গিনি প্রেগনেন্ট, আমি ওর সঙ্গে থাকতে চাই, আমি নিজের সন্তানকে দেখতে চাই।
কি জঘন্য মানুষ তুমি, নিজেকে বাঁচানোর জন্য এত বড় মিথ্যে কথা বলছো। আরে গিনি নয়, সিয়া প্রেগনেন্ট, I mean ছিল।
সিয়া প্রেগনেন্ট নয়, গিনি প্রেগনেন্ট। রাজবীর সিয়ার সঙ্গে এরকম কিছুই করেনি রেগে গিয়ে বা নেশাতে। সিয়া প্রেগনেন্ট কখনো ছিলই না ইয়ার।
না না, হতেই পারে না, তুমি মিথ্যে কথা বলছো।
আরে
আরে আমার ডক্টর চেক আপ করেছেন ওকে।
ডক্টর কখনো সিয়া আর গিনিকে একসাথে দেখেনি, আর এই সুযোগটা নিয়ে সরলা গিনিকে পাঠিয়েছিল চেক আপ করাতে সিয়ার বদলে। নিজের মায়ের দিব্যি, মিথ্যে বলছি না আমি। ভুল কাজ করেছি হয়তো, আমি অনেক করেছি, কিন্তু আমি নিজের মায়ের নামে মিথ্যে দিব্যি খাবো না। আমি অতটাও খারাপ মানুষ নই আমি।
তার মানে সিয়া মিথ্যে কথা বলছে?
হ্যাঁ,
ও শুধু ওর প্রেগনেন্সি নয়, তার সাথে ওর মিসক্যারেজ নিয়েও নাটক করে গেল। আর সিয়াই তো রাজবীরকে ওই ড্রাগ দিচ্ছে, কিন্তু কেন সিয়া কেন করছে এসব?
নিয়ে যাও একে এখান থেকে।
চলো।
ভালো করেছো বিধি, তুমি ওকে সরলা সিয়া অব্দি পৌঁছতে দাওনি। যদি ও সিয়া বা সরলার কাছে পৌঁছে যেত আর তোমার পরিচয় বলে দিত, তাহলে আমাদের মিশনটা নষ্ট হয়ে যেত।
ম্যাম, আপনি নিশান্তকে হ্যান্ডেল করুন, আমি গিয়ে রাজবীরকে সিয়ার সত্যিটা জানাচ্ছি।
না বিধি, রাজবীর শুধুমাত্র তোমার কথায় ভরসা করবে না, আমাদের পুরো প্রমাণ সমেত সিয়ার সবকিছু ফাঁস করতে হবে। সিয়া যে ডাক্তারের সাহায্য নিচ্ছে, সবার প্রথমে তার ডিটেলস বের করো। সেই ডাক্তারের সাহায্য নিয়ে সিয়ার পর্দা ফাঁস করব, পুরো প্রমাণ সমেত ওর কাজকর্ম রাজবীরকে দেব।
ঠিক বলেছেন আপনি ম্যাম।
নিজের খেয়াল রেখো বিধি।
রাজবীর, রাজবীর, সামলাও নিজেকে তুমি।
কিভাবে সামলাবো? সরে যাও আমার থেকে। প্রথমে বিধি, তারপর আমার সন্তান আমার জীবন থেকে চলে গেছে। কেন আমি এত অভাগা? কেন
না রাজবীর, তোমার ভাগ্য খারাপ নয়। সিয়া একটা মিথ্যের জালে ফাঁসিয়ে নিয়েছে তোমাকে, কিন্তু প্রমাণ ছাড়া তো তুমি আমার কথা বিশ্বাসও করবে না।
কেন কেড়ে নিলে আমার থেকে আমার সন্তানকে?
থামো রাজবীর, এভাবে ভাঙচুর করলে কিচ্ছু লাভ হবে না। যেটা হারিয়ে ফেলেছ তার দুঃখে যে তোমার কাছে আছে তাকে অবহেলা করো না। রাজবীর, তোমার দুই সন্তান রয়েছে যারা তোমাকে খুব ভালোবাসে। তোমার টাইম, তোমার অ্যাটেনশন চায় তারা। যত পারো ওদের সঙ্গে সময় কাটাও। তোমার মনের আঘাত আপনা আপনিই সেরে যাবে।
Thank you so much Miss Mathur. I am sorry, আমি রেগে গিয়ে আমি তোমাকে ভিজিয়ে দিয়েছি। এক মিনিট।
এই আঘাত কিসের? এক মিনিট, এটা তো সার্জারির পরে স্কিন গ্রাফটিং এর চিহ্ন। তুমি কোনোভাবে পুড়ে গেছিলে বলো? আর এই আঘাত কিসের? কবে তুমি স্কিন গ্রাফটিং করিয়েছিলে?
রাজবীর, ডাক্তার তোকে সিয়ার ঘরে ডাকছেন, তাড়াতাড়ি চল।
হ্যাঁ মা। না না, তুমি বিশ্রাম নাও।
I am sorry Rajbir, আমি আমার সন্তানটাকে বাঁচাতে পারলাম না। I am sorry.
Siya, তুমি ঠিক আছো, এটাই আমার জন্য যথেষ্ট। নিজেকে দোষ দিও না।
হে ভগবান, এ কোন দিন দেখালে আমার মেয়েটাকে।
ডক্টর, এখন কেমন আছে আমার স্ত্রী?
দেখুন, ইন্টারনাল আঘাতের জন্য আমি ওষুধ দিয়েছি, কিন্তু ওনার মেন্টাল কন্ডিশন আরও খারাপ। একটা বাচ্চা নষ্ট হওয়ার কষ্ট মাই বুঝতে পারে। এখন আপনার ওয়াইফের ভালো যত্ন নিতে হবে।
সিয়া, আমি কথা দিচ্ছি, এবার থেকে আমি তোমার যত্ন করব।
তোমার এই নাটক খুব শিগগির শেষ হতে চলেছে সিয়া, উল্টো গোনা শুরু করে দাও।
বলুন, কি অসুবিধা আপনার?
নমস্কার ডাক্তার ম্যাডাম, নমস্কার। শুনেছি আমাদের অঞ্চলে আপনার খুব নাম আছে। অনেক আশা নিয়ে এসেছি, আপনার সাহায্য চাই। এটা আমার বৌমা।
ডাক্তার ম্যাডাম, আমার গর্ভে 3 মাসের সন্তান রয়েছে, সেই জন্য আমার শাশুড়ি মা জানতে চান যে
আমাদের বাড়িতে নাতি আসছে না নাতনি?
কিন্তু দেখুন, এটা একটা আইনত অপরাধ, আপনারা জানেন তো?
হুম।
কিন্তু এই কাজটা করার জন্যে প্রচুর টাকা লাগবে।
আপনাদের কাজটা হয়ে যাবে, ছেলে না মেয়ে সেটা আপনারা জেনে যাবেন, কিন্তু তার জন্য 2 লাখ টাকা লাগবে।
তাহলে এই রইল আপনার জন্যে, রেডি আছি আমরা।
কাজটা হয়ে যাবে। যাও তুমি ওখানে শুয়ে পড়ো, আমি তোমার সোনোগ্রাফিটা করি।
ঘুষ নিয়ে অন্যায় কাজ করার শাস্তি স্পেশাল টাস্ক অফিসার সঞ্জীবনী ঠাকুর, অপরাধ করার জন্যে আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে।
ম্যাম, ম্যাম আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। আপনি যা বলবেন আমি তাই করব, আমাকে ক্ষমা করে দিন।
তুমি যা করেছো তার শাস্তি তো অবশ্যই পাবে, কিন্তু যদি আমাদের কথা শোনো তাহলে তোমার শাস্তি কম হতে পারে।
যা বলবেন, যা করতে বলবেন তাই করব।
ঠিক আছে,
তাহলে বলো এবার, সিয়া রঘুবংশী সত্যিটা কি?
ও তো আসলে প্রেগনেন্ট ছিলই না। ওরা আমাকে অনেক টাকা দিয়েছিল, বাড়িতে নিয়ে গিয়ে বলতে বলেছিল ওর মিসক্যারেজ হয়ে গেছে।
আর কি কি জানো তুমি?
হ্যাঁ, আর একটা কথা, সিয়া চায় যে ও যেন কখনো মা হতে না পারে, কারণ ওর ছেলের জন্মের পরে ও দুবার মিসক্যারেজ হয়ে গিয়েছিল।
কি? জুনিয়রের জন্ম হওয়ার পর থেকে তো ও রাজবীরের সঙ্গে ছিলই না।
মানে?
জুনিয়রকে জন্ম দেওয়ার পরেই সবার মনে হয়েছিল সিয়া মারা গেছে, আর তারপর হঠাৎ এত বছর পরও ফিরে আসে। আর যখন সবাই জানতে চায় যে এত বছরও কোথায় ছিল, তখনও বলে নাকি ও কিছু জানেই না, ওর কিছু মনেই নেই। কিন্তু একটা ব্যাপারে নিশ্চিত যে এতগুলো বছর ও রাজবীরের সঙ্গে ছিল না, তাহলে মিসক্যারেজ কি করে হতে পারে? আমার সিয়ার 5 বছরের রিপোর্ট চাই।
5 বছরের ডেটা দিতে একটু সময় লাগবে।
অসুবিধে নেই, তুমি যাও, আমরা এখানেই আছি, নিয়ে এসো।
রাজবীর কেন ফোন করছে আমায়? হ্যালো
হ্যালো অ্যাঞ্জেল আন্টি, তুমি প্লিজ তাড়াতাড়ি বাড়ি চলে এসো। না, ছেড়ে দাও, আমার খুব লাগছে।
জুনিয়র, জুনিয়র কি হচ্ছে ওখানে? আর রিমঝিম কাঁদছে কেন সোনা?
ওর খুব কষ্ট হচ্ছে, তুমি কিছু করতে পারবে। তাড়াতাড়ি প্লিজ বাড়ি চলে এসো আর ওকে সাহায্য করো।
আমি এক্ষুনি আসছি।
কি হয়েছে বিধি?
আমার মনে হয় রিমঝিম কোনো বিপদে আছে, আমায় এক্ষুনি যেতে হবে। আর এবার যদি সিয়া ওকে বিরক্ত করে না, তাহলে আমি চুপ করে থাকবো না, ওকে যোগ্য জবাব দেবো আমি।